সময় বাতিও না তো ওই সময় নক নকা থাকে, ওই সময় তো কাটা দেখা যায় না।
তাহলে এটা কি কাটা কাটতে হবে না?
কাটা কাটতে হবে।
কাটছেন? কই কাটছেন?
এই যে।
তো নানি রান্না শুরু করবেন না? ও নানি, নানি গো, ও শুরু করে দিছে। আচ্ছা, এটা হচ্ছে খুইরা কাটার যে ডালগুলো নানি হচ্ছে আগে থেকেই চেঁচে রেখেছে। নানি, ও নানি, কি করতেছেন বলবেন না?
হ্যাঁ, রান্না করতেছি।
নানি রান্না তো করতেছেন, কিন্তু কেমনে করতেছেন সেটা বলবেন না? নাতিনরে শিখাবেন না?
এই যে নাতিন দেখে দেখে শিখুক।
দেখে দেখে শিখতে হবে। প্রথমে তো খুইরা কাটাগুলো দিয়ে দিল, বা কাটা খুঁড়ে কাটা নটে, তারপরে হচ্ছে মরিচ দিল, আর হচ্ছে গুঁড়ো মাছ দিল। আর এখন কি দিচ্ছেন নানি?
হলদি,
হলদি দিচ্ছেন। আচ্ছা, এরপরে মরিচের গুঁড়াটা হাতে নিল। নানি বলেন কি দিচ্ছেন?
মরিচের গুঁড়া, সসের গুঁড়া, গুঁড়া সব।
আজকে নানি আমাকে রান্নায় হাত দিতে দিচ্ছে না, নানি নিজের হাতে রান্না করবে, কিন্তু আমি এই এই সুযোগটা দেবো না, আমি নিজেও হাত দিতে চাই। এটা দেবো?
হুম,
হুম, এটা কি?
রসুন,
রসুন। এখন দেয়া হচ্ছে হচ্ছে পেঁয়াজের কুচি, আগে থেকে কুচি করে রাখছে, দেখছেন? আমি একটু লেট করেছি, তাতে কি নানি কিন্তু এগিয়ে রেখেছে। কি দিলেন?
লবণ,
লবণ, পরিমাণ মতো লবণ। এটা কি নানি?
তেল,
কি তেল?
সরষের তেল।
এখন দেখতে পাচ্ছি নানি এটাকে মাখাচ্ছে সবকিছু একসাথে দিয়ে। আর একটু তেল দিয়ে নিচ্ছে নানি। হাত ধোয়া পানিটা দিয়ে দিলেন নাকি নানি?
হুম।
আচ্ছা, দেখতে পাচ্ছি যে পানি, কিছু পরিমাণ পানি দিয়ে নানি ঢেকে দিল। এখন আমাকে বলেছে চুলা জ্বালাতে।